শুভ সকাল বন্ধুরা, welcome to Manasi home diary. Manasi home diary নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ মর্নিং ডিউটি, তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এই যে একটু চা করে নিচ্ছি, চা খেয়ে দিনটা শুরু করব। সকালের অন্যান্য কাজগুলো সেরে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। সব সময় সবটুকু তো শেয়ার করা সম্ভব হয় না। রান্নাঘরে এসে এই যে চট করে রান্না করে নিচ্ছি। কড়াই তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার রাত্রে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটা দিয়ে নেড়ে চেড়ে আলু পোস্ত রান্না করে নেব। এবার আলুটা ভাজা হোক, ভাজা হতে হতে অন্যদিকে ডালটা বসিয়ে নিই, কারণ আজকে শনিবার নিরামিষ রান্না, ডাল তো করতেই হবে। আজকে ডাল, মুগের ডাল রান্না করছি। দেখো প্রেশার কুকারটা ওইদিকে বসিয়ে নিয়েছি, প্রেশার কুকারে ডালটা সিটি মেরে নেব। এদিকে আলুটা লাল হয়ে ভাজা হয়ে এসেছে। নুন আর খুব সামান্য হলুদ দিয়ে দেব, তার কারণ ওই সাদা আলু পোস্তটা ঠিক দেখতেও ভালো লাগে না, আর মনে হয় যেন আমাদের এ ঠিক স্বাদ হয়নি, সেই জন্য খুব সামান্য পরিমাণে একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু মিশিয়ে নেব, তারপর জল দিয়ে দেব। জল দিয়ে এবার একটু সেদ্ধ হবে। সেদ্ধ করার জন্য আমাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখো আলুটা সেদ্ধ হয়ে এসেছে। অন্যদিকে আমার ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, প্রেশার কুকার এখনও খোলা হয়নি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর ভেতরে পেট পোস্ত আমি রাত্রে বেটে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই পোস্ত বাটাটা দিয়ে দেব। যেহেতু সকালে ডিউটি, সেহেতু সবটাই আমাকে রাত্রে চিন্তা ভাবনা করে রাখতে হয়, তা না হলে ওই খুব অল্প সময়ের মধ্যে সবটা করে উঠতে পারি না। সেজন্য যতটা সম্ভব রাত্রেই আমাকে গুছিয়ে রাখতে হয়। তো এই দেখো আলু পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটে উঠলে আলু পোস্তটা নামিয়ে নেব। দেখো আমার আলু পোস্তটা হয়ে গিয়েছে। এবার পোস্তটা আমি নামিয়ে নেব। পোস্ত নামিয়ে নিয়ে এখন আমি আর একটা কড়াই বসিয়ে দেব।
পাঁপড় ভেজে নেব। অল্প তেল দিয়ে নিয়েছি, সকালবেলা তো বেশি ভাজবো না, অল্প পাঁপড় ভেজে নেব। পাঁপড় ভেজে নিয়ে দেখো তুলে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়ে গেলে ওই কড়াই তেলে আমি দুটো বেগুন ভেজে নেব, খুব অল্প পরিমাণে বেগুন ভেজে নেব। পাঁপড় আর বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলের ভেতরে ফোড়ন দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। তো প্রেশার কুকার খুলে যখন দেখলাম যে অল্প ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তো দেখলাম ডালটা ভালো সেদ্ধ হয়নি, তখন প্রেশার কুকারের ভেতরে আবার ফোড়নটা আমি দিয়ে দেবো। তো কড়াইয়ে যে লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, সেই ফোড়নটাই আমি আবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা হুইসেল দিয়ে নিলাম। তাহলে আমার ডালটাও রান্না হয়ে গেল। এদিকে ভাত হচ্ছে, ভাত হোক ভাতের মতন। চলো তোমাদেরকে আমি রান্নাগুলো শেয়ার করে নিই। দেখো এখানে আলু পোস্ত হয়ে গিয়েছে, পাঁপড় ভাজা, ডাল আর বেগুন ভাজা। এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়ব। ওই যে দাঁড়িয়ে আছে, আমাকে অফিসে নামিয়ে দিয়ে আসবে। বেরিয়ে পড়েছি বাড়ির রাস্তা ধরে যাচ্ছি। এ দেখো আমরা ব্রিজের ওপর উঠে পড়েছি। দেখো শুধু জলে গঙ্গায় এত পানা ভাসছে, ভয় লাগছে, মনে হচ্ছে যেন এবার বন্যা থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। বিভিন্ন জায়গায় বন্যা হয় মুর্শিদাবাদের, কিন্তু আমরা যেখানে থাকি সেখানেই 2000 সালেই বন্যা হয়েছিল একবার, তারপরে আর হয়নি। কিন্তু এবছর মনে হচ্ছে বন্যা হবেই, কারণ গঙ্গা একদম টইটুম্বর। দেখো ব্রিজ পার করে আমরা রাস্তায় পৌঁছে গেছি। এবার অফিসে চলে আসব। অফিসে গিয়ে যাচ্ছি, এখনও বেশ খানিকটা সময় লাগবে। এ দেখো অফিসে চলে এসেছি। অফিসে থেকে তো বেশি কিছু শেয়ার করা যায় না। অফিসে চলে এসেছি, এখন মোটামুটি 3টে পর্যন্ত এখানে। তারপরে দেখো এখন বাজছে 3টে 20, আমরা বেরিয়ে পড়েছি।
সেদিনকে সকালে প্রসাদ।
একটা র্যাপিডো করে নিয়েছি, র্যাপিডো করে আবার সেই ব্রিজ ধরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। মোটামুটি 20 মিনিট 25 মিনিট মতো লাগবে বাড়ি পৌঁছাতে। বাড়ি পৌঁছে যাব, তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে একটু বেরোনোর আছে, খুব সামান্য টাইমের জন্য একটু বেরোবো।
গড়ানে নামছে রে।
তো এ দেখো মোটামুটি আমরা বাড়ির কাছে চলে এসেছি।
হ্যাঁ, আর বেশি সময় নেই বাড়ি পৌঁছাতে, আর হয়তো 5 মিনিট মতো লাগবে। চলে এসেছি বাড়ি, এসে রেস্ট নিয়ে খেয়ে টেয়ে এখন এই যে সন্ধেবেলায় একটু বেরিয়েছি, দরকার ছিল একটু। তো আমরা গঙ্গার যেহেতু এপারে থাকি, গ্রাম, তো সেহেতু আমরা যখনই যা কিছুই করি না কেন শহরেই সব কিছু আমাদেরকে নৌকো পার করে তারপরে এপারে আসতে হয়। এপারে সমস্ত আমাদের যত কাজ সব এপারে এসে যখনই হোক এপারেই আমাদেরকে আসতে হয়। দেখো শহরে কত সুন্দর লাইট জ্বলছে। একটা ছোট্ট কাজ আছে, কিছুক্ষণের মধ্যেই আবার ফেরত আসবো। এই দেখো নৌকো এখন ছেড়ে দিয়েছে, নৌকো চলছে। হ্যাঁ, যাব, আমার বর ওপারেই আছে, ও আসবে, ওর সঙ্গে মোটামুটি 1 ঘন্টার মতন একটু কাজ আছে, এক জায়গায় যাব। এ দেখো নৌকো ভিড়ে গিয়েছে, আমি দাঁড়িয়ে আছি ও আসবে বলে। তো এই যে এবার দেখো এই যে নৌকো ছাড়েনি এখনও এপার থেকে, নৌকো এবার ছেড়ে দেবে। আমি দাঁড়িয়ে আছি, ও আসলে আমি চলে যাব। আজ এইটুকুই। আগামী দিন আবার একটা নতুনভাবে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ শুভরাত্রি।